এবার দক্ষিণ চব্বিশ পরগনার মগরাহাটে শ্যুটআউট। ব্যবসায়ীকে গুলি করে কয়েক লক্ষ টাকা ছিনতাইয়ের অভিযোগ। ব্যবসায়ীর হাতে গুলি লেগেছে, ডায়মন্ড হারবার মেডিকেলে ভর্তি রয়েছেন তিনি। গুলিবিদ্ধ অশোক ছাঁটুই মগরাহাটের মাইতির হাটের বাসিন্দা। মগরাহাটেরই দিঘিরপাড় বাজারের কাছে দুই দুষ্কৃতীর হামলা, গুলি চালিয়ে কয়েক লক্ষ টাকা ছিনতাইয়ের অভিযোগ। এবার দক্ষিণ চব্বিশ পরগনার মগরাহাটে শ্যুটআউটের ঘটনা ঘটল। ব্যবসায়ীকে গুলি করে কয়েক লক্ষ টাকা ছিনতাইয়ের অভিযোগ উঠেছে মগরাহাটে।
আপনার কত টাকা ছিল ওতে?
প্রায় পনেরো দিন ধরে ফলো করছি, আমি সবাইকে জানিয়েছিলাম। না স্যার, আমি আমার তো ব্যবসা, আমার তো ব্যবসা, আমার এখানে ডায়মন্ডে।
আপনার কত টাকা ছিল ওতে?
সাত লাখ তিরিশ হাজার টাকা। আমার তেলের ব্যবসা, মগরাহাটে সবাইকে আমি তেল, ওই সব রকম তেল।
কি তেল?
না, আমার মাইকের আমি মগরাহাটে সবাইকে তেল দিই।
লোকেরা কি বলছে, ব্যাগ পড়ে আছে, ব্যাগ খোলা।
বাড়ি তো ওখানে পড়েছিল, স্কুটি আসছিল।
কটার সময় হয়েছে এটা?
উনি ফিরছিলেন, উনি ব্যবসাদার একজন অশোক ছাতুই বলে, কাছাকাছি বাড়ির কাছাকাছি একটা মোড়েতে ওনার একটা দুজন বাইকার যারা হেলমেটে যাদের মুখ ঢাকা ছিল তাদের তরফ থেকে, যেটা উনি খুব কনফার্ম করে বলতে পারছেন না, ওনার একটা লেফট আর্মে একটা ইঞ্জুরি আছে, তো সেটা that has to be confirmed by experts. তো যেটাই যে ধরনেরই হোক একটা অ্যাসল্টের ঘটনা ঘটেছে। ওনার কাছ থেকে আমরা কিছু সাসপেক্টের নামও পেয়েছি, আমরা খুব তাড়াতাড়ি এটা করে নেব।
ফল ঘোষণার পর প্রায় এক মাস হতে চলল, বিধানসভা ও রাজভবনের মধ্যে টানাপোড়েনে এখনও শপথ নিতে পারলেন না নবনির্বাচিত দুই তৃণমূল প্রার্থী। আর এ নিয়ে জারি তরজা। তবে কবে বিধানসভা উপনির্বাচনে জয়ী দুই তৃণমূল প্রার্থীর শপথ গ্রহণ হবে সোমবারও তা স্পষ্ট হল না।
কবে হবে নবনির্বাচিত দুই তৃণমূল প্রার্থীর শপথ? বিধানসভা না রাজভবন? কোথায় শপথ গ্রহণ করবেন বরানগর ও ভগবানগোলার দুই জয়ী তৃণমূল প্রার্থী? চৌঠা জুন লোকসভা ভোটের সঙ্গেই দুই বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনের ফল ঘোষণার পর প্রায় এক মাস পার হতে চলল, কিন্তু শপথ গ্রহণ ঘিরে বিধানসভা এবং রাজভবনের মধ্যে টানাপোড়েনে উত্তর এখনও অজানা।
যেহেতু ওরা বিধানসভার সদস্য হবেন, বিধানসভাটার ভেতরেই আমার এখানে বিধানসভাতেই ওদের শপথটা অনুষ্ঠানটা হওয়া বাঞ্ছনীয়। ওনার অসুবিধা কোথায় আমি জানি না। এটা তো ওনার জেদাজেদির প্রশ্ন না এবং এটা ইগোর লড়াইও না। উনি কনস্টিটিউশনাল হেড হিসেবে ওনারও চিন্তাভাবনা করা উচিত ওনার কতটা দায়িত্ব আছে।
সোমবার অধ্যক্ষের হস্তক্ষেপ চেয়ে তাঁকে চিঠি দিলেন দুই জয়ী তৃণমূল প্রার্থী।
ওরা একটা আমাকে চিঠি দিয়েছে, আমার ইন্টারভেনশন চেয়েছে দুজন সদস্য যারা নির্বাচিত হয়েছেন, যেন এই ব্যাপারটা নিয়ে আমি যেন একটু তৎপরতা দেখাই। আমি রাজ্যপালের সঙ্গে আমার যে চিঠি দিয়েছে সেই চিঠির প্রেক্ষাপটে ওনাকেও আমি চিঠি লিখব।
চোপড়াকাণ্ডের প্রতিবাদে এদিন যখন বিধানসভায় গাড়ি বারান্দায় ধর্নায় বসেন বিজেপির মহিলা বিধায়করা, তখন আম্বেদকর মূর্তির নিচে ফের ধর্নায় বসলেন বরানগর ও ভগবানগোলা বিধানসভার দুই নবনির্বাচিত তৃণমূল প্রার্থী। এদিন তাদের সঙ্গে দেখা করতে আসেন পরিষদীয় মন্ত্রী এবং তৃণমূল বিধায়ক শোভনদেব চট্টোপাধ্যায়।
যারা এমএলএ হয় জেতে, তাদের কাছে একটা আবেগ কাজ করে যে আমরা জিতেছি, আমরা এই পবিত্র সদনে আমাদের শপথ নেব। সেটার জন্যই তারা রাজ্যপালের কাছে আবেদন করেছেন যে আপনার কাছেই আমরা নেব, কিন্তু আপনি এখানে এসে দিন।
সব মিলিয়ে আরও জটিল শপথ জট। জট কাটিয়ে কবে শপথ গ্রহণ হয় দুই নবনির্বাচিত তৃণমূল প্রার্থীর, এখন সেদিকেই তাকিয়ে রাজনৈতিক মহল। উজ্জ্বল মুখোপাধ্যায় ও আশাবুল হোসেনের রিপোর্ট, ABP ANANDA, কলকাতা।